Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সানডে স্পেশাল ব্লগ। আজকে সকালবেলায় লাল চা, তার সাথে টোস্ট, ডিম টোস্ট না, বাটার টোস্ট বানিয়ে নিয়েছি। আজকে সকালে ব্রেকফাস্টে এটাই, আর অন্য কিছু বানাবো না। আজকে অনেক কাজ আছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালের আগে চাটা খেয়ে নিই, তারপরে কাজ শুরু করব। অনেক কিছু কাজ করে ফেলেছি ইতিমধ্যে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চান টান করে চলে এসেছি। আজকে আমাদের সোনা মায়ের পুজো দেবো, অনেক দিন পরে সোনামার পুজো দেবো। আজকে শাশুড়ি মা বাড়ি নেই, তাই সকালের পুজোটা আমিই দিয়ে দেবো। তাই সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আগে চন্দন বেটে শিব ঠাকুরকে, আমাদের গুরুদেবকে, সবাইকে আগে চন্দনে সুসজ্জিত করে তারপরে সবাইকে ফুল দিয়ে সুন্দর মতো করে সাজিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির আমাদের সোনামা খুব জাগ্রত, জানো তো। তোমরা যদি কোনো দিনও কোনো কিছু মন থেকে প্রার্থনা করো না, সেটা আমাদের সোনামা অবশ্যই করার চেষ্টা করবে। সুন্দর করে মাকে সাজিয়ে দিচ্ছি। মায়ের ঘটে আগে সুন্দর মতো লাল ফুল, সাদা সাদা জবা ফুল না, এটা অফ হোয়াইট জবা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ঘরটা। তারপর সোনা মায়ের হাতের মধ্যে একটা ফুল দেব। মা কালীকে যতই গয়নাগাটি দিয়ে সাজাও না কেন, সব থেকে সুন্দর লাগে জবা ফুল দিয়ে। জবা ফুলই মা কালীর আসল গয়না। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মাকে এবার খেতে দিয়ে দেব। মা কালীর ভোগ নিবেদন করে তারপর আমি রান্না করতে চলে যাব। আর তাহলে আমি মা কালীকে আগে ভোগ নিবেদন করি সুন্দর করে। মায়ের পুজো দিয়ে চলে এসেছি, রান্না বান্না করব। দুপুরের রান্না কচুর তরকারি করব, মাছের মাথা আজকে না, মাছের মাথা দিয়ে করব না, আর চিংড়ি মাছ দিয়েও করব না। বড় বড় কাতলা মাছের পিস ছিল ঘাড়ের কাছে, ওইটা যে কচুর তরকারিতে দিয়ে দেবো। তাই সুন্দর মতো করে তাড়াতাড়ি করে রান্না করছি। দুটোর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, নাহলে আমার মেয়েটা ছোটো তো, ওকে খাওয়াতে হবে। ওদিকে সকালবেলা যে শাশুড়ি মা ছিল না, অনেকটা সময় মেয়েকে দিতে পারিনি, তার জন্য আর তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর সুন্দর করে আজকে না কচুর তরকারিটা এত সুন্দর হয়েছিল, আর কচু গলে গেছে, কিন্তু তখনও আলু গলেনি, চন্দ্রমুখী আলু তখনও গলেনি। ভাবতে পারছো কতটা মানে সফট, একদম বাটারের মতো কচু ছিল। আর সুন্দর করে ঝোল ফুটলে তারপরে মাছের মাথাগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই হয়ে যাবে কচুর তরকারি মাছের ঘাড়ের মাথা দিয়ে। এইদিকে দেখেছো ঝোল ফুটে গেছে, আমি এদিকে ইন্ডাকশানে ট্রান্সফার করে নিয়েছি, কারণ একটাই ওভেন তো আমার। আর তারপরে কি করবো বলো তো, ওইখানে মাংসটা করে নেবো। আজ আমার মেয়ে না কালকে বলে রেখেছে যে আজ চিকেন করতে, ওর বাবা একদম চিকেন আনতে চায় না, বলে চিকেন খাওয়া ভালো না, কিন্তু মেয়ে তো বাচ্চা না, ছোটোরা একটু চিকেনই খেতে চায়, ওর জন্য অল্প করে চিকেন রান্না করবো, বাটার চিকেন। আর এদিকে হয়ে গেছে, একটু ফুটলেই তরকারি রেডি হয়ে যাবে, আর এটা আমি নামিয়ে নেব। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, ভাতও হয়ে গেছে অলরেডি। আর এদিকে সুন্দর করে আগে চিকেনটা রান্না করে নিয়েছি, বাটার চিকেন রান্না করব। চিকেনে এক রকমের পদ না ভাল লাগে না, চিকেন না সত্যি বলছি খেয়ে খেয়ে না একটা অভুক্তি মতো এসে গেছে, কেন জানি না আমারও। তো মেয়ে চায় যে একটু চিকেন রান্না করতে, ওই জন্য মেয়ের জন্যই করছি। তো চিকেনটা সুন্দর করে রান্না করি। যতই সানডে হোক যাই হোক, গৃহিণীদের না সকাল সকাল উঠে না কাজ করলে না একদম মানে কি বলবো আর পুরো একদম একাকার মানে ম্যাসাকার হয়ে যায়। সকালবেলা উঠে যতই চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি করবো, একটু তাড়াতাড়ি করবো, সানডেতে তো হয়ই না। সকালবেলা ঘর মুছেছি, আবার মেয়ে নোংরা করেছে, আবার পরিষ্কার করতে হলো। দুবার করে ঘর মুছে তারপরে আবার সন্ধেবেলা আবার একরকম নোংরা করবে, তখন পরিষ্কার করতে হবে। মানে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না মানে যতই তুমি কাজ পরিপাটিভাবে করো কোনো রকমই পরিপাটি হবে না। আর এদিকে দেখেছো কথা বলতে বলতে চিকেন হয়ে গেছে, কড়াই চিকেনও বলতে পারো, বাটার চিকেনও বলতে পারো। বাটার দেবো লাস্টে, কিন্তু সুন্দর মতো কোনো জল টল দিইনি। দেখেছো কত সুন্দর একদম গ্রেভি গ্রেভি হয়েছে। আজ চিকেনটা দারুণ খেতে হয়েছে। রুটি পরোটা ভাতের সাথে খাবো দুপুরে, যদিও বা অল্প করে নেব, কিন্তু এটা রাতে পরোটার সাথে খাওয়ারই ইচ্ছা আছে, ওর জন্য ওরকম করে বানিয়েছি। গরম ভাত, বাটার চিকেন আর মাছের ওই যে মাথা না কী বলে ঘাড়ের দিকের ওই যে পিসটা হয় না, ওই যেটাকে বলে পেটেরই পিস, কিন্তু ঘাড়ের দিকের পেটের পিস, ওইটা দিয়ে কচুর তরকারি করেছি আলু দিয়ে। আর হচ্ছে মাছের তেলের বড়া নিচে থেকে আমার যা দিয়ে গেছে। আজকের লাঞ্চের থালি নিয়ে বসে পড়েছি সবাই, তাহলে চলে আসো তোমরা, আমরাও খেতে বসি।